আরে আমার প্রাণের সাহাবীরা রে, তোমরা যার যার পাওনা এই মুহূর্তে আমি নবীর কাছ থেকে তোমরা আদায় করে নাও। আমার মুসলমান বন্ধুরা, নবীর উম্মতেরা দুটা চোখের পানি ছেড়ে দিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অর্ডার পাওয়ার সঙ্গে সঙ্গে একজন সাহাবী দাঁড়ায় গেছে, নবী আমার, আপনি আমার কাছ থেকে যুদ্ধের ময়দানে আমি আপনার সঙ্গে গিয়েছিলাম, ওই মুহূর্তে একজন গরিব আপনার কাছে সাহায্য চেয়েছিল, আপনার কাছে না থাকার কারণে আপনি আমার কাছ থেকে 3 দিরহাম নিয়ে ওই গরিবকে আপনি দান করেছিলেন। আপনার হয়তো স্মরণ নাই, সেই 3 দিরহাম আপনি আমাকে পরিশোধ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্ডার পাওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত মুসলমান সাহাবায়ে কেরাম পয়গম্বরের কাছে চলে আসলেন। আসার পরে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তরে ব্যথিত অন্তর নিয়া সাহাবীদেরকে ডেকে ডেকে বলে, আমার প্রাণের সাহাবীরা রে, ও আমার প্রাণের মুসলমানরা, এই মদিনাতুল মুনাওয়ারা রাষ্ট্রের প্রেসিডেন্ট আমি মুহাম্মদ ছিলাম, আমি তোমাদের সাথে বহুদিন চলাফেরা করেছি। ও আমার প্রাণের সাহাবীরা রে, আমি তোমাদের সঙ্গে বিভিন্ন জায়গায় ওঠা বসা করেছি, হাঁটা চলা করেছি, তোমাদের সঙ্গে আমার সব সময় সময় অতিবাহিত হয়েছে। আমি যদি তোমাদের কারোকে কষ্ট দিয়ে থাকি, আমি যদি তোমাদের কারো মনে আঘাত দিয়ে থাকি, আমি যদি তোমাদের কাছ থেকে কোনো লেনদেন করে থাকি, আমি যদি তোমাদেরকে কারো শরীরে আঘাত দিয়ে থাকি, এই মুহূর্তে তোমরা আমার কাছ থেকে প্রতিশোধ নিয়ে নাও, এই মুহূর্তে তোমরা আমার কাছ থেকে ঋণ পরিশোধ করে নিয়ে নাও। আরে আমার প্রাণের সাহাবীরা রে, এই মুহূর্তে আমার কাছ থেকে তোমরা তোমাদের পাওনা নিয়ে যাও। আমি পয়গম্বর দুনিয়ার জমিন থেকে চলে যাব, বেশি দিন মনে হয় আমি দুনিয়ার জমিনে থাকবো না। এই মুহূর্তে আমার শরীরের মধ্যে প্রচন্ড জ্বর, আমার শরীরের মধ্যে প্রচন্ড অসুস্থ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, তোমাদের যার যার পাওনা আছে এই মুহূর্তে তোমরা আমার কাছ থেকে নিয়ে নাও, পরিশোধ করে নাও, কারণ হাসরের ময়দানে আমি আল্লাহর কাছে ঋণী হয়ে উঠতে চাই না, আমি আল্লাহর কাছে দায়ী হয়ে উঠতে চাই না। আরে আমার প্রাণের সাহাবীরা রে, তোমরা যার যার পাওনা এই মুহূর্তে আমি নবীর কাছ থেকে তোমরা আদায় করে নাও। আমার মুসলমান বন্ধুরা, নবীর উম্মতেরা দুটা চোখের পানি ছেড়ে দিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অর্ডার পাওয়ার সঙ্গে সঙ্গে একজন সাহাবী দাঁড়ায় গেছে, নবী আমার, আপনি আমার কাছ থেকে যুদ্ধের ময়দানে আমি আপনার সঙ্গে গিয়েছিলাম, ওই মুহূর্তে একজন গরিব আপনার কাছে সাহায্য চেয়েছিল, আপনার কাছে না থাকার কারণে আপনি আমার কাছ থেকে 3 দিরহাম নিয়ে ওই গরিবকে আপনি দান করেছিলেন। আপনার হয়তো স্মরণ নাই, সেই 3 দিরহাম আপনি আমাকে পরিশোধ করেন নাই, আজকে আপনি আমাকে পরিশোধ করে দেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আমার প্রাণের সাহাবী, যাও যাও যাও, আমার ফ্যামিলির কাছে যাও, গিয়া তোমার 3 দিরহাম নিয়ে নাও। এই মুহূর্তে সাহাবায়ে কেরাম চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আর বলে রে, আমার নবী হয়তো দুনিয়ার জমিন থেকে চলে যাবে, আর মনে হয় দুনিয়ার জমিনে আমার নবী থাকবে না, হয়তো অল্প দিনের ভিতরে আমার নবী দুনিয়ার জমিন থেকে চলে যাবে। পয়গম্বর এলান করে দিলেন, ও আমার প্রাণের সাহাবীরা, তোমাদের আরো কারো যদি পাওনা থাকে তোমরা আমার কাছ থেকে নিয়ে নাও, তোমার কাছে যদি আমি কোনো কষ্ট দিয়ে থাকি নিয়ে নাও। এই মুহূর্তে একজন সাহাবী নবীজির কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার সঙ্গে আমি যুদ্ধের ময়দানে যাওয়ার সময় আপনার চাবুক আঘাত আমার শরীরের মধ্যে লেগেছিল, সেটা আমি পরিশোধ করতে পারি নাই। আজকে যেহেতু সুযোগ পেয়েছি, সেই ঋণটা আমি আপনার কাছ থেকে পরিশোধ করে নিতে চাই। সমস্ত সাহাবায়ে কেরাম কান্দে চোখের পানি ছেড়ে দিয়েছে, এমনকি ওমর চোখের পানি ছেড়ে দিয়েছে আর বলে, সাহাবী, তুই আমার মতো ওমরকে সামনে রেখে তুই আমার নবীকে মারবি, আমার নবীর কাছ থেকে প্রতিশোধ নিবি, তোর কি একটা বারের জন্য ভয় লাগে না? হযরতে আবু বকর সিদ্দিক বলে, আমার মতো সাহাবী থাকতে তুই আমার নবীর কাছ থেকে মেরে পরিশোধ নেবে না, না, তুই আমার শরীরের মধ্যে আঘাত কর, যত মনে চায় আঘাত কর। সাহাবী এত নিষ্ঠুর হয়ে গেছে, বলে, না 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 আবু বকর, শোনো রে ওমর শোনো, আমি তোমাদের কাছ থেকে প্রতিশোধ নিতে চাই না, পয়গম্বর আমাকে মারছে, পয়গম্বরের কাছ থেকে আমি মেরে পয়গম্বরের কাছ থেকে প্রতিশোধ নেব। সমস্ত সাহাবায়ে কেরাম হাউমাউ করে কাঁদে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার সাহাবীরা, তোমরা টেনশন করিও না, চিন্তা করিও না, তার পাওনা তাকে নিতে দাও। আল্লাহ নবী হযরত সালমান ফার্সিকে বললেন, ও সালমান ফার্সি, যাও আমার কন্যা ফাতেমার কাছে যাও, গিয়ে আমি এই চাবুকটা যুদ্ধের ময়দানে ব্যবহার করতাম, ওই চাবুকটা নিয়ে আসো, আমার সাহাবী আমার কাছ থেকে প্রতিশোধ নেবে। আমার মুসলমান বন্ধুরা, একটি মিনিটে শেষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে সালমান ফার্সি যখন চলে গেলেন, গিয়া ফাতেমাকে সালাম দিলেন। ফাতেমা বলে, সালমান রে, তুমি এই মুহূর্তে চাবুক নিতে কেন আসছো? আমার নবী তো যুদ্ধের ময়দানে যাবে না, আমার নবী তো জিহাদের ময়দানে যাবে না, তাহলে তুমি চাবুক নিতে আসছো কেন? হযরত সালমান ফার্সি সব বিষয় যখন উল্লেখ করে দিলেন, হযরত ফাতেমার চোখের পানি ধরে রাখতে পারে নাই। ফাতেমা বলছে, সালমান রে, সে এত নিষ্ঠুর হয়ে গেল সাহাবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের শরীরের মধ্যে আঘাত করে প্রতিশোধ নেবে। যাও যাও, আমার হাসান হুসাইনকে সঙ্গে নিয়ে যাও, আমার আব্বা জানের শরীরের মধ্যে যেন সাহাবী আঘাত না করে, অন্তত আমার দুই সন্তান হাসান হুসাইনের শরীরের মধ্যে যেন আঘাত করে প্রতিশোধ নিয়ে নেয়। হযরত সালমান ফার্সি হাসান হুসাইনকে লইয়া রাহমাতুল লিল আলামিনের নিকটে আগমন করার পরে যখন আল্লাহর নবীর অর্ডারে সাহাবীর কাছে যখন চাবুকটা উঠায় দিল, তখন সাহাবী এতটাই নিষ্ঠুর হয়ে গেল, পয়গম্বর শুনেন গো, আপনি আমাকে যখন আঘাত করেছিলেন তখন আমার শরীরের মধ্যে কাপড় ছিল না, আমিও আপনাকে আঘাত করব, আপনার শরীরের মধ্যে কাপড় রাখতে চাই না, কাপড় সরান, আমি এই মুহূর্তে আপনার শরীরে আঘাত করব। আমার মুসলমান বন্ধুরা, নবী কেমনে রে দুনিয়ার জমিন থেকে অন্যের হক দিয়া আল্লাহর কাছে গেছে, চিন্তা করো। আল্লাহর নবীকে সাহাবী বলল, নবী গো, আপনি কাপড় সরান, আমি আমার শরীরে কাপড় ছিল না যখন আপনি আঘাত করেছিলেন, আমিও আপনার শরীরে কাপড় রাখতে চাই না, সরাই দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড়টা সরায়া দেওয়ার সঙ্গে সঙ্গে তাকায় দেখা যায় যে সাহাবী চাবুক নিয়েছিল নবীকে আঘাত করে প্রতিশোধ নেওয়ার জন্য, আল্লাহর কুদরতে ওই সাহাবীর হাত থেকে চাবুক জমিনে পড়ে গেছে। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, কি হইল? আল্লাহ নবীর কাছ থেকে প্রতিশোধ নেবে, কিন্তু চাবুক যে হাত থেকে পড়ে গেল। সাহাবী ডাক দিয়ে বলেন, না রে না, আমি এত নিষ্ঠুর হতে পারি না, আমার শরীর, আমার নবীর শরীরে আঘাত করব না। আল্লাহর নবীর কাছ থেকে আমি কৌশলে আমার নবীর পিঠের মধ্যে মোহর নবুয়তে চুম্বন করার জন্য যেহেতু আমি সুযোগ পেয়েছি, এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য আমি এই কৌশল অবলম্বন করে আল্লাহর নবীর মোহরে নবুয়তে আমি চুম্বন দেওয়ার জন্য এমনটা করেছি।